আসসালামু আলাইকুম। আজকে আসলে একটা মজার জিনিস দেখানোর জন্য আসলাম, ভিডিওটা করতেছি। সেটা হচ্ছে গত একত্রিশ তারিখ অর্থাৎ ঈদের আগে আমি হালিম কিনি এবং শসা কিনি কয়েকটি, আরও কিছু কিনি স্বপ্ন থেকে, স্বপ্ন ওয়ারি আউটলেট থেকে। তো ভুল করে একটা শসা রেখে আমি বাড়ি চলে যাই দুই তারিখে, দুই তারিখ ভোর রাতে, অর্থাৎ এক তারিখ সারাদিন গিয়ে সারা রাত গিয়ে যে সকাল আসে সেটাই। তো আমি বাসায় গিয়ে ভাবছি যে শসাটা নিশ্চয়ই নষ্ট হয়ে যাবে, কারণ এটা আমি ফ্রিজে রাখি নাই, বাইরে রেখে গেছি। তো শসাটা পচে টচে গেলে হয়তো ফ্রেশের এই যে হালিমের প্যাকেটটা এটা হয়তো নষ্ট হয়ে যাবে, যদিও ভেতরের প্যাকেট ঠিক থাকবে কিন্তু এই কাগজের প্যাকেটটা হয়তো নষ্ট হবে। আশ্চর্যজনক, আমি আজকে সকালে আসলাম, সকালে এসে এটা যখন বের করি তখন দেখছি যে এই শসাটা খুবই ভালো, যেমন ছিল প্রায় তেমনই আছে এবং এর তেমন একটা পরিবর্তন হয়নি, দেখতে সুন্দর আছে, শক্তপোক্ত সবই। কিছুটা মানে বয়সের কারণে যেটুকু নষ্ট হয় ঠিক ততটুকু নষ্ট হয়েছে, বাকি সব ঠিক আছে। আমি হতবাক হয়ে যাচ্ছি যে এরা আসলে এই শসাটা এতদিন কেমনে এইভাবে ভালো থাকলো। আর শসা কি অনেকদিন ভালো থাকে কি না এটা যদিও আমার জানা নেই, নাকি এতে প্রচুর পরিমাণ মেডিসিন মারা সেটাও বুঝতেছি না, কিন্তু খুবই হতবাক হয়েছে এবং আশ্চর্য হয়েছে, তাই আপনাদেরকে দেখালাম। প্রায় একত্রিশ তারিখের দিকে কেনা একটা জিনিস আজকে চোদ্দ তারিখ, ভালো আছে। আল্লাহ হাফেজ।